গুড মর্নিং। সকাল মোটামুটি 10:30 বাজতে চললো, আর সমস্ত চান খাওয়া করে এখন রেডি হয়ে গেছি। সুন্দর মতো শাড়িটা আগে পরে নিয়েছি। আর শাড়িটা আমার মা কিনে দিয়েছে আমাকে, চয়েস করেছেও মা, আর ব্লাউজটাও মায়েরই চয়েস। আর শাড়িটা পরিয়ে দিল আমাকে বর্ণালী, খুব সুন্দর করে পরিয়েছে, মানে আমি হয়তো একা পারতাম না সত্যি করেই। হ্যাঁ, তো যাই হোক, এবারে সাজতে বসবো, সাজবো, তারপরে তোমাদের সাথে পুরো লুকটা শেয়ার করব। আর মেকআপের শর্টস ভিডিও তো আমি দিই, যেমন ইউটিউবেও দিই, ফেসবুকেও দিই, দিতে থাকবো। তো স্টে টিউন, দেখতে থাকো। সাজতে সাজতে কয়েকটা কথা বলে নিই যে আজকে 5th October অমিতের কিন্তু জন্মদিন। তো সেরকম কিছু তো প্ল্যান করা হয়নি সত্যি কথা বলতে কি, এইসবের জন্যই। বাট ছোটোখাটো একটা প্ল্যান করেছি, একটা কেক আনার পরিকল্পনা করেছি এবং ওটাও জানেও না, সারপ্রাইজ দেবো, তো সেটাও থাকছে আজকের ভিডিওতে। ভালো লাগছে আমাকে? হ্যাঁ, ভালো লাগছে। দাঁড়া, আমি চুল বাঁধানো। এখনো পুরোপুরি লুক কমপ্লিট হয়নি, জাস্ট চুলটা বাঁধা হয়ে গেছে, আর এখনো গয়না আর ফুল আসছে, ফুল আসা বাকি আছে, তারপরে পুরো লুকটা দেখাবো। এই যে এরা রয়েছে প্রফেশনাল ডেকোরেটার্স আমাদের ঘরের।
কি?
এই যে আমাদের গোপাল দাদাও রেডি। গোপাল দাদা, কেমন লাগছে পুরোপুরি সেজে আমাকে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
মাকে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আচ্ছা, এই যে চলে এসছে birthday boy. Happy birthday. Happy
চলো চলো, ছবি তোলো, ছবি তোলো।
এবারে ডিজাইন হচ্ছে পান পাতা দিয়ে। এই যে বর্ণালী সাজাচ্ছে, মা আইডিয়া দিয়েছে পান পাতা দিয়ে ডেকোরেশন হবে।
পেছনে ঘোরো, সামনের দিকে মুখ করো,
আর বাবু একটু এদিকে আয়।
ক্যামেরায় তাকাও,
তুমি এদিকে আসো, তুমি আসো।
সামনে আসো।
আমি ঠিক জায়গায় আছি, আমি ঠিক জায়গায়।
আমাদের দুজনে তুলেছে?
বলো কে কি বলবে, কিছু বলো,
কি বলবে, কিছু বলবে?
বলুন, কিছু বলুন, আশীর্বাদ দিয়ে দিন ভিডিওতে।
হ্যাপি বার্থডে তোমাকে বলছি।
না না, সে তো আমার তো হ্যাপি বার্থডে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাছটা, মাছটা বড় মাছ আছে দেখ।
দেখি কাঁচা লঙ্কা নাকি?
ও ঠিক আছে, অল্পই ওটা হবে, কাট। হ্যাঁ এবার খাওয়ার।
আরে তারপরে হয়ে গেল, ইচ্ছে কাটে রে।
দেখবে। হ্যাঁ, সুন্দর। খাও, ভালো করে খাও। কাঁটাগুলো বেছে সাইড করে দাও।
হয়ে গেছে তো, এই তো।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। সুন্দর, এটা বেশি ঠিক হয়েছে। হ্যাঁ, হাইট অ্যাডজাস্ট করলাম। হচ্ছে।
এটা অন করেছিস?
তাও ভালো, আমি বললাম প্রণাম ফোনাম করতে গেছে। কি ব্যাপার উল্টে গেল কেন কেসটা? দাঁড়ান, আপনি করবেন, দাঁড়ান। ভিডিও আসছে এগুলো। হ্যাঁ
এতটা বোঝা গেল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এবার মাথা আসছে।
বেচারা খেতে পারছে না, বলছে আপনারা গেলে আমি খাই।
পুরো মেঘ করেছে, বৃষ্টি আসছে, ওই জন্য অর্ধেক সবাই চলে যাচ্ছে, বাট আমরা রেডি করছি কেকটা। জানি না দেখে নিয়েছে কিনা। নিয়ে নিলাম, ফ্যান চলছে আবার। Birthday to you, happy birthday to you, happy birthday dear Amit, happy birthday to you.
এ তুমি আসো, আসো, আসো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Amit. Surprise কেমন লাগলো?
ভালো, খুব সুন্দর হয়েছে সারপ্রাইজ। মোটামুটি জানতাম, একটা আন্দাজ করেছিলাম।
হ্যাঁ না, মোটেই না, জানতো না।
না না জানতাম, বর্ণালী আমাকে আগে দেখিয়ে দিয়েছে।
কেকটা নামাবার সময় দেখতে পেয়েছে, আদারওয়াইজ জানতো না। তো যাই হোক, আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।